হ্যালো বন্ধুরা, dhadhar_khela YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের জন্য কিছু মজার ছবি ধাঁধা নিয়ে এসেছি। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন। বন্ধুরা, তোমরা এখানে চারটি বাঁদরের ছবি দেখতে পাচ্ছ এবং মাঝখানে একটি ছায়া দেখতে পাচ্ছ। এখন তোমাদের গেস করতে হবে যে মাঝখানে যে ছায়াটি আছে সেটি কোন বাঁদরের ছায়া। আর তোমরা যদি উত্তরটা গেস করে থাকো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা দিতে পেরেছো? যারা উত্তরটা দিতে পেরেছো তারা ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা এখন উত্তরটা দিতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে উত্তরটি হবে ডি এর বাঁদরটি। আজকের দ্বিতীয় প্রশ্ন। বন্ধুরা, তোমরা এখানে তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর এই তিনটে ছবি দিয়ে তোমাদেরকে একটি সিনেমার নাম গেস করতে হবে। আর তোমরা যদি সিনেমার নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সিনেমার নামটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা সিনেমার নামটি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত পারোনি তাদের আমি বলে দিচ্ছি, কিন্তু তার আগে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে একজন ডাক্তারের, দ্বিতীয়টি হচ্ছে বক ও তৃতীয়টি হচ্ছে সি। আর এই তিনটে ছবিকে যোগ করলে সিনেমাটির নাম হবে ডক্টর বক্সি। আর যারা যারা এই মুভিটা দেখেছো তারা কমেন্ট করে জানিও। আজকের তৃতীয় প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবিকে যোগ করে তোমাদেরকে একটি মেয়ের নাম গেস করতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়ের নামটি গেস করতে পেরেছো? যদি মেয়ের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওটাকে একটি লাইক করে দাও। আর যারা এখনো পর্যন্ত মেয়ের নামটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে কয়াকার আর পরেরটা হচ্ছে বেরি। আর এই দুটো ছবিকে যোগ করলে মেয়েটির নাম হবে কাবেরী। আর কাবেরী নামে কারা কারা আছে তারা কমেন্ট করে জানিও। আজকের 4 নম্বর প্রশ্ন। বন্ধুরা, তোমাদের স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছ, আর এই ছবিটিতে অনেকগুলো মাছের ইমোজি দেওয়া আছে। এখন তোমাদেরকে গেস করতে হবে যে এইখানে কোন মাছের ছবিটা সবার থেকে আলাদা। আর তোমরা যদি উত্তরটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? আশা করি উত্তরটা গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত উত্তরটা গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে এই ইমোজিটা সবার থেকে আলাদা। এবার 5 নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দিয়ে কিসের নাম হবে সেটা তোমাদেরকে গেস করতে হবে। আর তোমরা যদি সেটা গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, কিসের নাম হবে তোমরা কি সেটা গেস করতে পেরেছো? আশা করছি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত কি হবে সেটা গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে প আর তারপরেটা হচ্ছে সু। আর এই দুটো ছবিকে যোগ করলে জিনিসটির নাম হবে পশু। এরকম মজার মজার ছবি ধাঁধা পেতে আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নাও। এবার 6 নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দেখে তোমাদেরকে কিসের নাম হবে সেটি গেস করতে হবে। আর তোমরা যদি সেটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো যে কিসের নাম হবে? আর যদি গেস করে থাকো তাহলে নিজের গ্রামের নামটি কমেন্টে লিখে যাবে। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটি হচ্ছে ভি আর পরেরটি হচ্ছে লেজ, আর এই দুটো শব্দকে যোগ করলে শব্দটি হবে ভিলেজ। আর যারা গ্রামে থাকো তারা কমেন্ট করে জানাবে। 7 নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা একই রকম দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবির মধ্যে কিছু পার্থক্য রয়েছে। এখন তোমাদেরকে সেই পার্থক্যগুলি খুঁজে বলতে হবে যে এখানে মোট কটি পার্থক্য আছে। আর তোমরা যদি পার্থক্যগুলি গেস করতে পারো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে? আশা করি গেস করতে পেরেছো। আর যারা গেস করতে পেরেছো তারা পয়েন্ট যোগ করো, আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে এই চারটি পার্থক্য আছে। এবার 8 নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা তিনটে ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটে হচ্ছে পরী, কলা আর হাঁস। এখন এই তিনটে ছবি নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি ছেলের নাম গেস করতে হবে। আর তোমরা যদি ছেলের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি ছেলের নামটি গেস করতে পেরেছো? আশা করি ছেলের নামটি গেস করতে পেরেছো। আর যারা পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে পরি থেকে আমরা প নিয়ে নেব, কলা থেকে লয়াকার নিয়ে নেব, আর হাঁস থেকে দন্ত স নিয়ে নেব। আর এখন এই তিনটে শব্দকে যোগ করলে ছেলেটির নাম হবে পলাশ। আর পলাশ নামে কে কে আছো কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিকে শেয়ার করে দিও। 9 নম্বর প্রশ্ন। বন্ধুরা, এখানে তোমরা দুটো ছবি দেখতে পাচ্ছ, আর এই দুটো ছবি দিয়ে তোমাদেরকে একটি মেয়ের নাম গেস করতে হবে। আর তোমরা যদি মেয়ের নামটি গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি মেয়ের নামটি গেস করতে পেরেছো? আশা করি মেয়ের নামটি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত মেয়ের নামটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, এখানে প্রথম ছবিটা হচ্ছে চাঁদ আর দ্বিতীয় ছবিটা হচ্ছে নি। আর এই দুটো ছবিকে যোগ করলে মেয়েটির নাম হবে চাঁদনি। আর চাঁদনি নামে যারা আছো তারা ভিডিওতে কমেন্ট করো। আজকের শেষ প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন। বন্ধুরা, তোমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, আর ছবিতে অগি ও অলিভিয়াকে দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে যে অগি কোন রাস্তা দিয়ে গেলে অলিভিয়ার কাছে পৌঁছাতে পারবে। আর তোমরা যদি রাস্তাটা গেস করে থাকো তাহলে ভিডিওর কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি রাস্তাটি গেস করতে পেরেছো? আশা করি তোমরা রাস্তাটি গেস করতে পেরেছো। আর যারা এখনো পর্যন্ত রাস্তাটি গেস করতে পারোনি তাদের আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখো, অগি যদি বিয়ের রাস্তা দিয়ে যায় তাহলে অলিভিয়ার কাছে পৌঁছাতে পারবে। এখন তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা শেষ পর্যন্ত কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দেবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।